দক্ষিণ-পূর্ব এশিয়ার ভূরাজনৈতিক অস্থিতিশীলতা দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক নিরাপত্তার জন্য এক বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে মিয়ানমার ও থাইল্যান্ড সীমান্ত অঞ্চলটি এখন অপরাধ চক্র, মিলিশিয়া বাহিনী ও মানব পাচারকারীদের ঘাঁটিতে পরিণত হয়েছে। মিয়ানমারে চলমান গৃহযুদ্ধের ফলে দেশটিতে বিশাল অংশ সরকারি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, আর সেই সুযোগেই সাইবার প্রতারণা ও অবৈধ ব্যবসা বিস্তার ঘটেছে। এই অপরাধ চক্রগুলো শুধু স্থানীয় জনগণকেই নয়, বরং আন্তর্জাতিক পর্যায়ে আমেরিকান নাগরিকদেরকে লক্ষ্য করে প্রতারণা চালাচ্ছে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র বুধবার মিয়ানমার-থাইল্যান্ড ভিত্তিক ৫ ব্যক্তি ও ৩টি প্রতিষ্ঠানের ওপর আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ জানিয়েছে, এই গোষ্ঠীগুলো অনলাইনে বিনিয়োগ প্রতারণা, জোরপূর্বক শ্রম ও মানব পাচারের সঙ্গে জড়িত। বিশেষ করে মিয়ানমারের একটি সশস্ত্র গোষ্ঠী Democratic Karen Benevolent Army DKBA ও তার ৪ নেতা তাদের নিয়ন্ত্রণাধীন এলাকায় প্রতারণামূলক সাইবার কার্যক্রম পরিচালনা করে আমেরিকানদের লক্ষ্যবস্তু বানাচ্ছে। ওয়াশিংটনের মতে, দক্ষিণ-পূর্ব এশিয়া জুড়ে ছড়িয়ে থাকা এসব অপরাধ চক্র ২০২৪ সালে অনলাইনে প্রতারণার মাধ্যমে আমেরিকানদের কাছ থেকে অন্তত $10 বিলিয়ন হাতিয়ে নিয়েছে, যা আগের বছরের তুলনায় প্রায় ৬৬% বেশি। একই সঙ্গে তারা শত শত মানুষকে পাচার করে প্রতারণার কাজে বাধ্য করেছে, যা মানবাধিকার লঙ্ঘনের শামিল। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের উপ অর্থমন্ত্রী জন হার্লি বলেন, মিয়ানমার থেকে পরিচালিত এই অপরাধ চক্রগুলো আমেরিকানদের কাছ থেকে বিলিয়ন ডলার চুরি করেছে এবং মানব পাচারের মাধ্যমে সেখানে চলমান গৃহযুদ্ধকে আরও তীব্র করেছে। তবে প্রশাসন সাইবার অপরাধীদের বিরুদ্ধে সব ধরনের আইনগত ও কূটনৈতিক পদক্ষেপ অব্যাহত রাখবে বলে আশ্বাস ব্যক্ত করেন তিনি। এই নিষেধাজ্ঞার মাধ্যমে যুক্তরাষ্ট্র তাদের নতুন উদ্যোগ স্ক্যাম সেন্টার স্ট্রাইক ফোর্সকে আরও শক্তিশালী করেছে, যা বার্মা, কম্বোডিয়া ও লাওসে ছড়িয়ে থাকা প্রতারণা নেটওয়ার্কগুলোকে চিহ্নিত করে আইনগত ব্যবস্থার আওতায় আনতে কাজ করছে। মূলত এই পদক্ষেপ শুধু অপরাধ দমন নয়, বরং আঞ্চলিক স্থিতিশীলতা ও মানবিক নিরাপত্তা নিশ্চিত করার দিকেও একটি স্পষ্ট বার্তা বহন করছে। Fatema Fateh Jan, Jugantor news.